হযরতে আসিয়া আলাইহিস সালামের স্বামীর নাম কি জানেন আপনারা? ফেরাউন। কি নাম? ফেরাউনের লাশটা আমি নিজের চোখে দেখে আসছি। আপনাদের দোয়ায় আমি পৃথিবীর অনেক দেশে ঘোরার সুযোগ আল্লাহ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ বলবেন না? শুধু কোরআনের দাওয়াতে। আর যখন ওই ফেরাউন এমন অত্যাচারী বাদশা ছিল, মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজের জন্য যখন ফেরাউনের দরবারে গিয়েছিল, জানেন কেমন নির্যাতন, কেমন অপবাদ। মুসা আলাইহিস সালাম পুরো মিশরে সারাটা জীবন কাটিয়েছে, কিন্তু শেষ মুহূর্তে ফেরাউনের অত্যাচার আর সহ্য করতে পারে না। যখন নীল নদ দিয়া নীল নদের সামনে যখন গেছে, ওই মুসা আলাইহিস সালামের সাথী দল সবার জন্য নীল নদীর রাস্তা তৈরি করে দিয়েছে, রাস্তা তৈরি করছে। মুসা আলাইহিস সালাম ওই পারে চলছে, আর পিছন দিক থেকে ফেরাউন এসে নীল নদে ডুবেছে। নীল নদটা হচ্ছে আপনাদের এই যে মাসিমপুর কাছে না? হ্যাঁ, মাসিমপুরের গাং আছে না গাং, এটা কি তিতাস নদী কয় নাকি? তিতাস। এ তিতাস নদীটার পাশটা যেরকম, এর চেয়ে আর দশ হাত পাশ হইব, মানে এরকম নীল নদের পাশটা। কথা আর কথা এটা থেকে একটু আপনার বোধ আমি নিজে চোখে দেখে আসছি, একটু কি মানে পাশ লম্বা, অনেক লম্বা, আফ্রিকা পর্যন্ত। আমি পাশ বলছি মানে পাঁচটা লম্বা, একেবারে কি পুরো আফ্রিকা মহাদেশ অন্যান্য দেশ সহ। এই পার মানে হচ্ছে গাং থেকে, নদী থেকে ছোট, গাং থেকে একটু বড়। এই নীল নদ, নীল নদের পানি কিন্তু নীল না, নীল নদের পানি কি না নীল না। তো রাত এগারোটা বাজে, এত সুন্দর চারদিকে মানে আটতলা দশতলা বিল্ডিং দুই পাশে, আর মিশরীয় পাউন্ড চল্লিশ পাউন্ড দিয়া নৌকা উঠলাম, মানে একটু টলারে, আর ঘুরতেছি ওইখানে এই দৃশ্য। আমি একটা জিনিস চিন্তা করলাম যে এই নীল নদী ওই পারে যে আল্লাহ পার করে দিছে মুসা নবীর, সে আল্লাহ এখন আছে না? আর সেই মুসা আলাইহিস সালামকে মানুষ আমরা খুব বড় সারা পৃথিবীর মানুষ সম্মান করছি, কথা বলেন ঠিক কিনা? আর ফেরাউনের লাশটা মিশরের ন্যাশনাল মিউজিয়াম, ন্যাশনাল জাতীয় জাদুঘরে, বাংলাদেশের টাকা তেরোশো টাকা লাগে, মিশরের পাঁচশো পাউন্ড লাগে দেখতে। গ্লাসে এখন ছবি তোলা যায় না গ্লাসে। আমি গিয়ে একটু থুতু দেওয়া শুরু করছি। তো ওইখানে ইন্দোনেশিয়ার কিছু ডাক্তার আসছে একটু পরীক্ষা করার জন্য। আমার বললো, হ্যালো ব্রাদার, এত খেফা কেন?
আমাকে দেখে আপনি আজমি মানুষ, মানে অন্য দেশে বুঝে যাচ্ছে। আমি বললাম সারা জীবন শুধু তার নাম শুনছি, আচ্ছা হৃদয়ের একেবারে সবচেয়ে ঘৃণা ভরে তাকে একটু থুতু দেওয়া যায়, আমার টাকাটা উসুল। কথা বুঝছেন না? এই যে অত্যাচার করেছে, জুলুম করেছে, তারপরেও দিন থেকে ওনার স্ত্রী, ও আমার আম্মা জানরা শোনেন, আসিয়া দিন থেকে, ইসলাম থেকে, আল্লাহর পথ থেকে চুল পরিমাণও একটু যায় না। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, এবার শুনুন, ঈসা আলাইহিস সালামকে ভাইরা কুফার মধ্যে বাইরা ফালাই দিয়েছিল, কিন্তু কূপ থেকে কূপ থেকে যিনি রক্ষা করলেন তিনি কে? জোরে বলেন কে? মিশরের বাজারে, যে বাজারে তোলা হয়েছে সেই বাজারে এখনো আছে, সেই বাজারটা লেখাই আছে যে এই বাজারে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে সর্বপ্রথম বিক্রি করার জন্য তুলছিল। সুবহানাল্লাহ। ওইখানে বলার উদ্দেশ্য হচ্ছে দিন থেকে তারপরেও ইসলাম থেকে আল্লাহর পথ দেখানো, আখিরাতমুখী মানুষকে দেখানোর জন্য একটুও নবী রাসূলেরা একটু চুল পরিমাণ দূরে যায়।